আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি অভিনেতা জোভানের কথা।
ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং নিজের পরিবার নিয়ে খুব সুন্দর করে ঈদ কাটিয়েছেন। এই ঈদে আমার বেশ কিছু নাটক রিলিজ পেয়েছে
তার মধ্যে অন্যতম হলো রূপান্তর। রূপান্তর দেখো, তোরা ছেলে থেকে মেয়ে হওয়ার গল্প।
এবং প্রথম দিন থেকেই খুব ভালো ভালো রেসপন্স পাচ্ছিলাম আপনাদের। এই ঈদটা আমার খুব সুন্দর একটা ঈদ হতে পারতো আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, কিন্তু সেটা হয়নি। একটা অনাকাঙ্ক্ষিত বিষয়ে
বিষয়টা বুঝি এই ছিল, তাই না? জোভান থেকে গোভান রূপান্তর হয়ে গেছে।
আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি এবং কষ্টে আছি। আমি কিন্তু একদমই ভালো নেই। সো আপনারা এটা বুঝতেই পারছেন, কারণ আমাকে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষীরা মেসেজ পাঠিয়েছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, হয়তো আমার মানসিক অবস্থার কথা তারা বুঝতে পারছে। এই কারণে আমার মনে হয়েছে আপনাদের সাথে কিছু কথা বলা দরকার। আমার আমার অভিনীত নাটক রূপান্তর,
ভাই, তোমার অভিনীত নাটক রূপান্তর, তুমি শরীফ থেকে শরীফা হয়েছো, এখন জোভান থেকে কোভানে পরিণত হলে, এটাই বুঝাইলা।
এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড। এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই।
ভাই, তুই তো ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেই ফেলছিস, আর কি বলবো তোর কথা।
আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না। জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি
ভাই, এই হলো তার ক্যারেক্টার, আসল ক্যারেক্টার হলো এইটা তার।
এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আমি দীর্ঘ এগারো বছর যাবৎ নাটক করছি এবং আজকে আমার যে অবস্থান, এটার পেছনে আসলে আমার একার অবদান নেই। অবশ্যই আমার দর্শকের ভালোবাসা এবং সাপোর্টটা ছিল দেখে আজকে আমি অবস্থানে আসতে পেরেছি। তো আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দর্শককে একটু এন্টারটেনমেন্ট দেওয়া, একটু একটু তাদের খুশি,
ভাই, এরা খুশি ভালো করেই দিতে পারে মানুষকে, বুঝলা?
এই কারণে আসলে এত কষ্ট করি আমি। তো এরপর থেকে আমি আরেকটু বেশি সচেতন থাকবো এবং সতর্ক থাকবো আমার চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে, যাতে তারা কোনোভাবেই মনক্ষুণ্ণ না হয় এবং কষ্ট না পায়। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার যে কাজগুলো আপনাদের এতদিন ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো কাজ আমি আপনাদেরকে উপহার দিব। শুধু একটাই রিকোয়েস্ট, আমার উপর কোনো কষ্ট রাখবেন না, আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। I love you all.
এরপর থেকে জোভান ওর মাহির ফেসবুক গায়ে এস এম মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।